আপু, আপনার ভিডিও আমার খুব ভাল লাগে। পর্তুলিকার শীতকালীন যত্ন নিয়ে একটা রিপ্লাই ভিডিও দেবেন। ধন্যবাদ ঝুমা তোমাকে। আসসালামু আলাইকুম। পর্তুলিকা শীতকালীন যত্ন নিয়ে যদি কিছু বলতেই হয় তাহলে বলবো, শীতকালে ফুলের আশা একটুও করা যাবে না। শীতের সময় পর্তুলিকা গাছে ফুল হয় না, দু একটা ফুল ফুটতে পারে কিন্তু তেমনভাবে ফুল হয় না। এখন একটু কাটাই ছাটাই করে দিলেই হবে। ফুল ফোটাতে ফোটাতে গাছগুলো একদম মরা মরা হয়ে গেছে, কেটে দিলেই হবে। আর চাইলে রিপোর্টও করতে পারো, কিন্তু ফুলের আশা করবে না কিন্তু কখনোই। শীতের কয় মাস আর কোনো সার দেওয়ার দরকার হবে না, মাঝে মাঝে পানি দিলেই হবে। আবার যখন বৃষ্টি শুরু হবে তখনই আবার ফুল ফুটতে শুরু হবে। তো এই কয়দিন তোমরা একটু অপেক্ষা করো, বেশি টেনশন করো না। তোমরা আমার ভিডিওগুলো ভালোবেসে এত সুন্দর কমেন্ট করো যে আমি না পড়ে থাকতে পারি না। কোলাই নাই ধান, তোমার ভিডিও না দেখলে ভরে না আমার প্রাণ। ধন্যবাদ। এছাড়াও তাজমিন, সাইমুন, শাহিনা, নাফসিন, মেহেদি, সাদিয়া, মিম, জিশান, মৌ, আরশিদা, রুমি, জিনিয়া, তোমাদের সবাইকে ধন্যবাদ। আজকের মতো আল্লাহ হাফেজ।